রহমাতুল্লিল আলামিন বর্ণনা করে গো, ও সাহাবীরা শোনো, আমি নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মর্যাদা দান করেছেন, এটা আমার ফখর না, আমার বড়াইও না। আমি নবী হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাব, যেই সময় মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, কেউ কারো সাহায্য করবে না, ওই কঠিন মুসিবতের দিনে সর্বপ্রথম আমি নবী সুপারিশ করতে পারবো, এই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করবেন। সুবহানাল্লাহ বলুন না। সমস্ত নবী তখন নাফসি নাফসি বলবেন, সকলে পেরেশান থাকবে। সর্বপ্রথম যিনি সুপারিশ করনেওয়ালা থাকবে, যাকে ক্ষমতা দিবে, তিনি হল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা শুধু তাই না, শুধু তাই না, শোনো, আমি রহমাতুল্লিল আলামিনকে কত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। জান্নাতের দরজার করা সর্বপ্রথম আমি নবীজি নাড়া দিব, অন্য কোন নবী আমার আগে নাড়া দিতে পারবে না। শুধু জান্নাতের দরজা নাড়া দিব না, সর্বপ্রথম আমি রহমাতুল্লিল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করব। যতক্ষণ পর্যন্ত আমি নবীজি জান্নাতে প্রবেশ না করব গো, অন্য অন্য কোন নবী, অন্য অন্য কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। চিন্তা করেন, রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা, ও সাহাবীরা, শুধু তাই নাই রে, আমার ফখর না, আমার অহংকার না, শোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কত মর্যাদা দান করেছেন। আমি নবীকে সৃষ্টি করেছে আগে, আমি নবীকে দিয়ে নবুয়াত সূচনা করেছেন। আল্লাহু আকবার। আমি নবীকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়াত সূচনা করে দিয়েছেন, আর আমি নবীকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়াতের দরজাগুলি বন্ধ করে দিয়েছেন। জোরে জোরে বলি সুবহান। জোরে বলুন, আমার নবীজির দাম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ওই নবীজির আগমনের মাস পবিত্র রবিউল আউয়াল মাস। আচ্ছা বলুন, নবীজির আগমনে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজটা একটু কম হয়ে গেল না? একটু জোরে বলুন, খুশি না বেজার? আমরা খুশি। নবীজির আগমনে যারা খুশি হবে না, মনে করবেন তাদের ইমানের মধ্যে বেজাল আছে। কথা বলুন ঠিক কিনা? কারণ বুখারী শরীফের হাদিস কিতাবুন নেকার মধ্যে রয়েছেন সুন্দর একটা ঘটনা।